ঘুমাচ্ছেন না আপনাদের কথা প্রতিনিয়ত বলে যাচ্ছেন? এটা যখন আমি বলছি, আমার কথাকে যখন কাউন্টার করতে পারছে না, তৃণমূলী বন্ধুরা কি বলছে, নওশাদ সিদ্দিকী ওখানে গিয়ে এই কেউ বলছে bjp সুরে কথা বলে, কেউ বলে চুপ থাকে। আমি তো চাই আপনারাও বলবেন, আপনারা আওয়াজ তুলুন, বিধানসভা টিভি চালু করা হোক। কি বলবেন? বিধানসভা টিভি চালু করা হোক। যেভাবে লোকসভা রাজ্যসভা টিভি আছে, বিধানসভা টিভিও চালু করা হোক। চালু করলে তাহলে জানা যাবে যে ভাঙড়ের বিধায়ক, ভাঙড়ের মানুষ ভোটে জিতিয়ে কাকে বিধানসভার মধ্যে পাঠিয়েছে। ভাঙড় সহ রাজ্যবাসীর অধিকারের কথা বলছে না, ওখানে গিয়ে ম্যাও ম্যাও করছে, সেটাও জানতে পারবেন। ওই সময় শওকত মোল্লার নেত্রীকে কি বলছে, শওকত মোল্লাদের মন্ত্রীদেরকে কি বলছে, আপনারা সবগুলো জানতে পারবেন। আমার তো মনে হয় আমার যতটা পিরিয়ড আছে এরা ভুলেও টিভি চালু করবে না। বুঝতে পারছেন না কি বলছে না বলছে? ওখানে তো জানতে পারছেন না, বাইরে এসে আমি ভিডিও করে বলছি, অতটুকুই জানতে পারছেন। কিন্তু বিধানসভা টিভি থাকলে নওশাদ সিদ্দিকী এই কদিন আগে একদিন একটা ভিডিও কিভাবে লিক হয়েছিল আপনাদের না, তাও তো আমার ছবি আসেনি, গলা শুনেই বুঝতে পেরেছেন কি বলি না বলি। তখন ওখানে আমি কারো ভিক্ষাতে যাইনি, আপনাদের দোয়া আশীর্বাদে গিয়েছি। আমি Mamata Banerjee র ছবি নিয়ে ওর মধ্যে যাইনি যে ম্যাও ম্যাও করতে হবে, আমি মোদী বাবুর ছবি দেখি ওর মধ্যে যাইনি যে ম্যাও ম্যাও করতে হবে, ওদের ভাষাতে কথা বলতে হবে। আমি জনগণের ভোটে, ভাঙড়ের মানুষের ভোটে নির্বাচিত হয়ে গিয়েছি। সুতরাং আমাকে কোনো স্পিকার, ডেপুটি স্পিকার মমতা ব্যানার্জির কারো আমি ভিক্ষাতে যাইনি, মানুষের হয়ে কথা বলতে যাবো ওখানে, মানুষের হয়ে কথা বলি। ভয় পাই বলেই তো আমাকে ডিস্টার্ব করা হয়। আমি বলেছি ভাঙড়ের মানুষের কথা, ভাঙড়ের মেধাযুক্ত ছেলেরা আছে, যেমন পড়াশোনায় ভাঙড়ে এগিয়ে যেতে পারে, তার প্রমাণ আপনাদের এই পোলেরহাটে সম্ভবত অর্থের অভাবে সে নিটের কোচিং নিতে পারেনি, ইউটিউব থেকে দেখে দেখে কোচিং নিয়ে অল ইন্ডিয়া লেভেলে 1947 র্যাঙ্ক করেছিল। এটা ভাঙড়ের মেধা। ভাঙড়ের ছেলেরা ভিডিও আছে, জয়েন্ট ভিডিও আছে, ভাঙড়ের ছেলেরা পুলিশে চাকরি করছে, ভাঙড়ের ছেলেরা বিভিন্ন দপ্তরে চাকরি করছে। ঠিক একইভাবে ভাঙড়ের ছেলেরাও খেলাধুলাতেও কিন্তু পিছিয়ে নাই। কিন্তু ভাঙড়কে শুধু বোমগুলিতে দেখানো হয় যে ভাঙড়ের ছেলেরা ইন্টারন্যাশনাল লেভেলে গিয়ে, আন্তর্জাতিক স্তরে গিয়ে, শাহজাহান বুলবুল নামে আপনাদেরই ভাঙড়ের ভূমিপুত্র, তিনি শারীরিকভাবে বিশেষভাবে তিনি সক্ষম হওয়ার ফলেও ইন্টারন্যাশনাল লেভেলে গিয়ে দেশের ঝান্ডাকে উঁচুতে তুলে ব্রোঞ্জ নিয়ে এসেছিল এই ভাঙড়ের ছেলে।
আমরা ভুলে যাচ্ছি না পিউঢালি, এই ভাঙড়ের ভূমিপুত্র একজন ভূমিকন্যা ন্যাশনাল লেভেলে গিয়ে ভাঙড়ের নামকে উজ্জ্বল করেছিল। আমরা ভুলে যাচ্ছি না তৌরা খাতুনকে, যিনি ন্যাশনাল লেভেলে গিয়ে 300 মিটার রানেতে গিয়ে ভাঙড় সহ পশ্চিম বাংলার নাম উজ্জ্বল করেছিল। এই ধরনের অনেক আছে, মনিরুল আছে ফুটবলার, আরো আছে ভাঙড়ের ভূমিপুত্র, বিভিন্ন ফিল্ডে তারা ডিসিপ্লিনে তারা প্র্যাকটিস করে তারা তাদের সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করছে। তাদের কথা মাথায় একবারও Mamata Banerjee রাখেন না, তাদের কথা ভাবেন না, তারা আরো কিভাবে বড় বেটার পারফর্ম করতে পারে। কিন্তু দুঃখের বিষয়, আর্থিকভাবে ভাঙড়বাসী পিছিয়ে, এদের প্র্যাকটিস করতে গেলেও সাই কমপ্লেক্সে যেতে হয়, নাহলে বিভিন্ন জায়গায় কলকাতাতে গিয়ে প্র্যাকটিস করতে হয়। ফলে একটা টাইম লাগে, গাড়ি ভাড়া লাগে, গরিব বাড়ির সন্তানের পক্ষে সম্ভব হয় না। যতটুকু অর্জন করেছে সম্মান, ভাঙড়ের নাম মুকুটে সম্মানের পলক গুঁজেছে, সম্পূর্ণ নিজস্ব প্রচেষ্টা এরা করেছে। এদের কথা ভেবে আগামী দিনে ভাঙড়ের যুবকদের কথা ভেবে কোন অসামাজিক কর্মকাণ্ডের সাথে না জড়িয়ে পড়ে তার কথা ভেবে আমি বিধানসভায় ভাঙড়ে একটা উন্নত মানের স্পোর্টস কমপ্লেক্স করে দেওয়া হোক, তার দাবি আমি তুলেছি। এটা আমার কর্তব্য। ভাঙড়ের কি চাওয়া পাওয়া আছে সেগুলো তুলে ধরা। যখন কয়েকদিন আগেই আপনারা দেখেছিলেন, কয়েকদিন আগে আপনার এ হয়েছিল, অকালে বৃষ্টি হলো, চাষ যে সমস্ত ফসল নষ্ট হয়েছিল ভাঙড় সহ বিভিন্ন জায়গায়, সেই দিনকে Mamata Banerjee কে কে কি বলেছে সেই নিয়ে হল্লা হলো বিধানসভার মধ্যে। একবারও পশ্চিম বাংলার কৃষকদের নিয়ে আলোচনা হলো না। যেই অকালে বৃষ্টির ফলে কৃষকরা চিন্তিত, কয়েকজন কৃষক তো শুনলাম সুসাইডও করেছে, ওসব চিন্তিত হওয়ার দরকার নয়, সরকার ক্ষতিপূরণ দিক, এ নিয়ে একবার আলোচনা করতে।
সে টাকাটা কোথায় যাচ্ছে? সরকারি হিসাব বলছি আমি, পশ্চিম বাংলায় এক বছরে সাপে কামড়ে মারা যায় 850 জন। ভারতবর্ষে এক বছরে সাপে কামড়ে মারা যায় 50,000 জন সরকারি হিসাবে, বেসরকারিতে 1 লাখের অধিক। তাহলে নিশ্চিতভাবে পশ্চিমবাংলাতেও বেসরকারি হিসাব ধরলে তাহলে হাজার খানেক হবে। সে টাকাগুলো কোথায় যাচ্ছে? লুট হয়ে যাচ্ছে। এবার সাপে কামড়ে একটু বিস্তারিত আছে, আরেকটু বলে রাখি এই প্রসঙ্গ যখন বলছি, আপনারা হয়তো অনেকে জানেন বা জানেন না, আজ থেকে 10-15 বছর আগে যারা বয়স্ক লোকেরা আছে জিজ্ঞাসা করবেন আর এখনো বলবেন, আজ থেকে 10-15 বছর আগে দেখেছি সাপে কামড়ে হসপিটালে গেলে তার পরিষেবা নিলে সে বেঁচে বাড়ি ফিরত। আর রিসেন্ট 10-15 বছর দেখুন, লাস্ট 10-15 বছর হসপিটালে যাওয়ার পরেও পরিষেবা নেওয়ার পরেও অনেকে বেঁচে ফিরছে না। কারণটা কি? আগে পশ্চিম বাংলায় সাপের বিষ তৈরি হতো, এখন এই সরকার এসে সাপের বিষের আর এখানে তৈরি হচ্ছে না, তামিলনাড়ু থেকে কিনে নিচ্ছে। ফলে সমস্যাটা কি হচ্ছে? তামিলনাড়ু সাপের বিষ, আমি উদাহরণের জন্য বলছি, চন্দ্রবোড়া সাপ, পশ্চিমবাংলার চন্দ্রবোড়া সাপ কামড়ালে যে অ্যান্টিভেনামটা দিতে হবে, সেই অ্যান্টিভেনামটা কোথা থেকে তৈরি হচ্ছে? তামিলনাড়ুর চন্দ্রবোড়া থেকে। ফলে তামিলনাড়ুর চন্দ্রবোড়ার যে বিষ আর পশ্চিমবাংলার চন্দ্রবোড়ার সেই বিষের মধ্যে তফাৎ হয়ে যাচ্ছে। ফলে বেশি বিষ, বেশি ঔষধ দিতে হচ্ছে, অ্যান্টিভেনাম দিতে হচ্ছে, বা অনেক সময় কাজ করছে না, মানুষ মারা যাচ্ছে। কিন্তু এ নিয়ে সরকারের কোনো সদিচ্ছা নাই। এ কথাগুলোই যখন আমরা বলছি, নওশাদ সিদ্দিকী খারাপ হয়ে যাচ্ছে, isf bjp র দালাল হয়ে যাচ্ছে, isf মুসলমানদের দল হয়ে যাচ্ছে। যাবো কোথায়? এখন দালাল রাজ নিয়ে হই হই হচ্ছে, হসপিটালে বেড পাওয়া যায় না। আমাদের পক্ষ থেকে আমি বলেছি, পার্টির পক্ষ থেকে বলা হয়েছে ডিসপ্লে বোর্ড লাগিয়ে দেওয়া হোক, ডিসপ্লে বোর্ড লাগিয়ে দেওয়া হোক ব্লক হসপিটাল থেকে কলকাতার বড় সরকারি হসপিটাল পর্যন্ত কত বেড আছে আর কত খালি আছে, তাহলে তো চুরি ধরা পড়ে যাবে। এগুলো করবে না। আর যখন এর কথা বলি তখনই কি বলছে? bjp র দালাল, নালে মুসলমানদের দল। কিন্তু আপনাদেরগুলো জেনে রাখা দরকার, এগুলো আপনাদের অধিকার। আমি সকলে দীর্ঘায়ু কামনা করি, কিন্তু ঘটনা ঘটছে তো, বাজ পড়ে মারা যাচ্ছে তো। যে আমার কৃষক ভাই মাঠে গিয়েছে, বৃষ্টি হচ্ছে, সেই সময় বাজ পড়ে মারা গেল, কিন্তু সরকারের তথ্য বলছে, সরকারি প্রকল্প আছে, কেউ বাজ পড়ে মারা গেলে সেই পরিবার ক্ষতিপূরণ পাবে। সেগুলো আমরা পাই? আমরা পাই কি বলুন না? কোথায় যাচ্ছে? লুট হয়ে যাচ্ছে। এই ধরনের আইন সম্পর্কে, অধিকার সম্পর্কে সচেতন হতে হলে আপনার আমার সন্তানগুলোকে উচ্চশিক্ষায় শিক্ষিত করতে হবে। আপনার আমার সন্তানগুলোকে উচ্চশিক্ষায় শিক্ষিত করলে তারা এসে পাড়াতে পাড়াতে, এলাকাতে এলাকাতে বলবে, তারা মানুষকে সচেতন করবে। শুধু রাজনীতি আমাদেরকে জিতিয়ে দিলে সব হয়ে যাবে এটাও আমি বলছি না, মানুষকে আগে শিক্ষিত করতে হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে।